সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো আল্লাহর কাছে জুমার দিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াফিহি খুলিকা আদামা, জুমার দিন আমাদের আব্বাজান আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। শুধু সৃষ্টি করেছেন তা নয়, ওয়াফিহি উদখিলাল জান্নাহ, আর জান্নাতের ভিতরে, নাজ ও নিয়ামতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে প্রবেশ করালেন জুমার দিন। সুবহানাল্লাহ বলেন। আর জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠালেন, দুনিয়াতে পৌঁছে দিলেন, সেদিনও ছিল জুমাবার। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআহ, আর কিয়ামত সংঘটিত হবে জুমাবারে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে দেখলেন, তাহলে এতগুলো কাজ কেন আল্লাহ জুমাবারে করলেন? আল্লাহর কাছে জুমাবারের গুরুত্ব আছে না নাই? আছে। এজন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জুমাবারের ব্যাপারে আয়াতে কারীম নাজিল করেন।
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমাদেরকে যখন জুমার নামাজের জন্য ডাকা হবে, আজান দেওয়া হবে,
ফাসআউ ইলা যিকরিল্লাহ,
তোমরা আল্লাহর স্মরণে দৌড়াও। তার মানে কি আজান হয়ে গেলে আমরা দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে আসবো না? তার মানে এই যে জুমার দিনকে, জুমার নামাজকে তোমরা গুরুত্ব সহকারে নাও, গুরুত্ব দাও। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এটাও বলছেন যে তোমরা তোমাদের কেনা কাটা, ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য বন্ধ করে তোমরা আল্লাহর অনুগ্রহের জন্য তোমরা ছুটে যাও। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় হাজরিন, জুমার দিনের গুরুত্ব আছে না নাই?